Hey guys, welcome back to my channel Debasathi nine seven four nine. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। তো কোথায় যাচ্ছি বলো তো? বলো বলো বলো, কোথায় যাচ্ছি আমরা? হ্যাঁ ঠিকই ধরেছো, কামান্ডোতে যাচ্ছি, কলকাতা কামান্ডোতেই যাচ্ছি। তো কিসের জন্য যাচ্ছি তোমরা তো অনেকেই জানো, তাও বলে দিই যে আমি এত মানে পরে বলতে পারি না, তাও বলে দিই যে কেন যাচ্ছি। তো শাশুড়ি মায়ের জন্য যাচ্ছি, মানে মায়ের জন্য যাচ্ছি কামান্ডোতে। মাকে রেফার করেছে। তোমরা তো অনেকেই জানো যে মা আমাদের সঙ্গে আমাদের সঙ্গে গেছিলো কোয়ার্টারে, মানে আমি আনতে এসেছিলাম মাকে, আমার সঙ্গে এসেছিলো কোয়ার্টারে। তো ওখানে এমএইচে দেখার পর ওখানে যে ডক্টর ছিল ও রেফার করেছে কলকাতা কামান্ডোতে। তো ওই জন্য যাচ্ছি সবাই মিলে, আমি যাচ্ছি, আমার তোমাদের দাদাভাই যাচ্ছে, যেহেতু তাকেই যেতেই হবে, তো ছুটিতে আছি যখন যাচ্ছে। আমি যাচ্ছি, তোমাদের দাদাভাই আর বাবা মানে শ্বশুরমশাই, শাশুড়ি মা মানে মা। তো দেখো এবার রাস্তায় যাচ্ছি। এটা কোন জায়গা তোমরা যদি চেনে চিনে থাকো তাহলে কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? তো দেখো এখন বাসে মানে বাসেই যাচ্ছি, ট্রেনে যাইনি, কারণ ওই হাওড়া থেকে আবার অনেকটা দূর পড়ে যাবে। যদি কাঁথি থেকে যদি ট্রেন ধরতাম অনেক অনেক লেট হতো, আর হাওড়া থেকে অনেকটা দূর হয়ে যাবে। ধর্মতলা থেকে কাছে, এরপর দিয়ে কাছে হবে হুগলি সেতু দিয়ে, হুগলি ব্রিজ বা সেতু যাই বলো না কেন, তো এরপর দিয়ে কাছে হবে, ওই জন্য এরপর দিয়েই যাচ্ছি কলকাতা কামান্ডোতে। তোমরা কে কে এসছো কিন্তু কমেন্টে আমাকে কিন্তু জানাবে। আর দেখো পরপর ফৌজি গাড়িগুলো চলে যাচ্ছিলো বলে আমি তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করছিলাম কিসের জন্য এরপর দিয়ে যাচ্ছে, এদিকে আবার কোন দিকে ফৌজি আছে। তো তোমাদের দাদাভাই বলছিল কোনো কিছু কাজের জন্য হয়তো যাবে, যাচ্ছে। হুম, তো দেখতেই পাচ্ছ এই সে এই হুগলি সেতু দিয়ে আমি ফার্স্ট ফার্স্ট মানে এত এতবার কলকাতায় এসেছি, এই ফার্স্টই এই পথ দিয়ে যাচ্ছি বা এই ব্রিজটাকে দেখছি সাম মানে সামনে থেকে দেখছি। তো যতবারই এসেছি হাওড়া ব্রিজ দিয়ে গেছি বা ট্রেন ধরে গেছি কলকাতা, এরকমই। তো দেখতেই পাচ্ছ এখন যাচ্ছি আমরা। ব্রিজটা একটু কেমন একটা কেমন কেমন লাগলো, তো তোমরাই বলো কলকাতা নোংরা কি না? এত প্রচণ্ড পরিমাণে মানে কি বলবো, এত নোংরা কেন বুঝতে পারি না। কলকাতা মানুষগুলো বলে ওরা নোংরা না, কিন্তু রাস্তাঘাট এত, হয়তো মানুষগুলো নোংরা না, কিন্তু রাস্তাঘাট নোংরা কেন? মানুষগুলো নোংরা করছে বলেই তো রাস্তাঘাট নোংরা হচ্ছে, তাই না?
তো প্রচণ্ড পরিমাণে জ্যামে দেখো আট মানে গাড়ি প্রচণ্ড পরিমাণে স্লো চলছে। আর তোমাদের দেখাচ্ছি যে মেঘের অবস্থাটা কেমন, দেখো মেঘটা পুরো যেন কালো হয়ে আছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। মানে একবার বৃষ্টি আসছে, বৃষ্টি হচ্ছে, তারপর আবার চলে যাচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। যেদিন থেকে গেছি ওই ওই দিন থেকেই বৃষ্টি হচ্ছে। তোমরা দেখো, চলো কোথায় কেমন যাচ্ছি তোমাদের সবটাই শেয়ার করছি, তো দেখতে থাকো। আর তোমরা কেমন কী ধরনের ভিডিও পছন্দ করো প্লিজ কমেন্টে জানাবে। আমি হিন্দিতেও লাইভ করি, বেশিরভাগ লোক হিন্দি হিন্দি মানে হিন্দিওয়ালাই আছে বেশিরভাগ লোক যারা আমাকে ফলো মানে সাবস্ক্রাইব করে রেখেছে। তো বুঝতে পারছি না হিন্দিতে এবার থেকে ব্লগ দিব কি বাংলায় দিব, তো তোমরা একটু কমেন্টে জানাও যে তুমি হিন্দিতে দাও বা বা তোমরা বলো যে বাংলায় দিতে, তাহলে আমি বাংলা বা হিন্দি দেওয়ার চেষ্টা করব। বাংলায় তো ব্লগ দিচ্ছি, হিন্দি দেওয়ার চেষ্টা করব। তেমন একটা পারি না যদিও, যে যেইটুকু পারি দেওয়ার চেষ্টা করব। তো দেখো কলকাতা যাচ্ছি, আর এখানে বড়বাবু বলছে তুমি দেখাও দেখাও, এখানে আমার ফ্ল্যাট আছে, এখানে আমার ইয়ে আছে। আমি বললাম মিথ্যা কথা বলো না, কোনো কিছুই নেই এখানে, মিথ্যা কথা বলো না। আর বড়বাবুকে এখানে আমি বলছিলাম যে তোমাকে অনেকটাই সুন্দর লাগছে। তো তোমাদের দাদাভাই বলছিল যে মানে সেভিং করবে না, ওই রকম দাঁড়িয়ে রাখবে। আমি বললাম না সেভিং করে চলো, ওই জন্য আজকেই সেভিং করে এসেছি। আর বাসের জন্য তোমরা প্লিজ প্লিজ তোমরা টিকিট কিন্তু অনলাইনে কেটে নাও, কারণ এখন যা বাসের দাম, বাপরে বাপ, প্রচণ্ড, এসি বাসের প্রচণ্ড দাম। যেখানে দুশো টাকা করে ওখানে নিচ্ছে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা করে, প্রচণ্ড দাম। তো তোমরা প্লিজ বাসের টিকিটটা অনলাইনে অ্যাপ আছে, ওখান থেকে বুকিং করো। তো দেখতেই পাচ্ছ কি করছি ওর সঙ্গে মজা করে করে কলকাতা পৌঁছে গেছি। তো এখানে মিস করছি আমার কচমাকে। তোমরা অনেকেই জানো হয়তো যে লাইভে বলেছিলাম যে আমি আমার মেয়েকে নিয়ে আসিনি এখানে, কারণ নিয়ে এলে ও প্রচণ্ড পজিশন হয়ে যেত, ওই জন্য নিয়ে আসিনি। তারপর দেখতে পাচ্ছ ট্যাক্সিতে আমরা চলে যাচ্ছি, ট্যাক্সি ট্যাক্সি করে মানে কাম যেখানে হাসপাতাল আছে ওখানেই যাচ্ছি। ধর্মতলা থেকে খুবই কাছে, কত আর মিনিটের রাস্তা, হয়তো কুড়ি মিনিটের রাস্তা চলে যাচ্ছি। আর প্রচণ্ড কলকাতায় জানো তো প্রচণ্ড পরিমাণে জ্যাম লাগে, তো দেখতেই পাচ্ছ জ্যাম প্রচুর। আর বাবার সামনে বসছে, মা আমি ও পেছনে বসছি। তো মেয়েটাকে সত্যি বলছি খুব মিস করছি, কারণ মেয়েকে ছাড়া আমরা কোয়ার্টারে ছিলাম তো মেয়েকে ছাড়া অনেক দিন কোথাও বেরানো হয়নি, তাই জন্য প্রচণ্ড পরিমাণে মিস করছি, ভালোই লাগছে না। তারপর দেখতেই পাচ্ছ চলে যাচ্ছি। আর এই যে হলুদ ট্যাক্সিগুলো, এগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে বলছিল, বলছিল এগুলো ছ মাস মতন চলার পর বন্ধ হয়ে যাবে, এই যে সাদা ট্যাক্সিগুলো এগুলোই চালু হবে। তো তোমরা যদি আসো ওখান থেকে ট্যাক্সি করে আসবে, কমে পাবে। কত নিয়েছিল, দেড়শো টাকা নিয়েছিল বা একশো কুড়ি টাকা এইরকমই নিয়েছিল ওখান থেকে, মানে ধর্মতলা থেকে কামান্ডোতে আসার জন্য। আর দেখতেই পাচ্ছ এই গাড়িটা, এই গাড়িটা বেশ কেমন একটা লাগছিল, মানে ভালোই লাগছিল, তো ওই জন্য ভিডিও করে নিয়েছি। এটা একটা কেমন কি গাড়ি আমি জানি বুঝতে পারছি না, বড়বাবুকে বললাম, ও একটা কি গাড়ি বলেছিল আমাকে, তো মনে নেই ওটা। তো দেখতেই পাচ্ছ দেখে দেখে যাচ্ছি আমরা কামান্ডোতে। আর কামান্ডোতে যে চলে এসেছি আমি বুঝতেই পারিনি। আর এখানে ওই যে লাইব্রেরি, এইখান থেকে কামান্ডোতে পায়ে হেঁটে গিয়ে গেলে দশ মিনিট, আর গাড়িতে গেলে পাঁচ মিনিট লাগে। তো দেখো আমরা যাচ্ছি মানে চিড়িয়াখানা জু থেকে, জু মানে চিড়িয়াখানার কথা বলছি, চিড়িয়াখানা থেকে কামান্ডোতে গেলে দশ মিনিট, মানে পায়ে হেঁটে গেলে দশ মিনিট, আর গাড়িতে গেলে পাঁচ মিনিটের লাগে। দেখো ভেতরে পৌঁছে গেছি কথা বলতে বলতে তোমাদের সঙ্গে। আমি বললাম আমাকে বললে না তুমি যে ভেতরে চলে এসেছি, আমি তাহলে গেটের ফটোটা নিতাম। তারপরে যখন আমরা বেরিয়ে যাই তখনই ফটো নিয়েছি। দেখো নেমে পড়েছি, তোমাদের দাদাভাই পয়সা দিচ্ছে, ড্রাইভার কাকুকে পয়সা দিচ্ছে। তো আমরা কখন এসেছি, বাড়ি থেকে বেরিয়েছি, ওখানে গাড়ি ধরেছি হয়তো একটায়, আর এখানে নেমেছি চারটা, চারটা এরকম হবে, চারটা সাড়ে চারটা এরকমই হবে। দেখো এই যে কামান্ডো হাসপাতাল, হসপিটাল, কামান্ডো হসপিটাল দেখেছো, হাসপাতাল, কামান্ডো হাসপাতাল। তো এবার যাব ভেতরে। ভেতরে কি বলতো, ভেতরে থাকার জায়গা আছে, গেস্ট মানে যারা রোগীর ফ্যামিলি মেম্বার, মানে যারা অসুস্থ তাদের ফ্যামিলি মেম্বারদের থাকার জন্য জায়গা আছে। কিন্তু এতটাই নোংরা, এতটাই নোংরা, ফৌজির ব্যাপার, যারা ফৌজিতে আছো তারা সবাই জানো যে কেমন কি, যে ফ্যামিলির জন্য কেমন কি, নাহলে তো এমনি তো সব সাফ সাফাই, যে এটা কেন যে জানি না পরিষ্কার করে না, তো ওই জন্য তো পয়সা তো নিচ্ছে না, চার্চের জন্য তো পয়সা নিচ্ছে না। প্রতিটা টিকিট পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা করে মনে হয়, প্রতিটা টিকিট পঞ্চাশ টাকা। তাও তুমি যখনই আসো না কেন সন্ধ্যা আটটা কি নটায় তোমাকে ঢুকতে দিবে রুমের ভিতর, তারপর সকাল সাতটা হয়ে গেলে তোমাকে ব্যাগ নিয়ে বাইরে বসতে হবে।
তো ওখানে প্রচণ্ড পরিমাণে ছাড় পোকা ছিল বলে কেউ ঘুমায়নি। আমরা ওখান থেকে চলে এসেছি আর একটা জায়গায়, ওখানে থেকেছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে চলে এসেছি। ডাক্তার আছে কি না আমি নিউরো কালকে দেখিয়েছিলাম, মাকে দেখিয়েছিলাম কালকে। ও ডক্টর বললো যে নিউরোলজিস্টকে দেখাতে, ওই জন্য ডাক্তার আজকে বসবে কি না ওই জন্য খোঁজ নিতে এসেছি আমরা। তো সকালে কোনো ব্রেকফাস্ট করে আসিনি। দাদাভাই ব্রেড স্যান্ডউইচ খেয়ে নিচ্ছি, তারপর বেরিয়ে পড়েছি বাইরে, কারণ আজকে নিউরোলজিস্ট দেখবে না, তিন দিনই দেখে, সোমবার বুধবার আর শুক্রবার হয়তো, বা সোম শুক্র শনি এরকম হবে হয়তো, তো ঠিক মনে নেই, বলে দিলাম।
তো ওই জন্য আমি আর তোমার দাদাভাই।
তো তারপর চলে বসছিলাম বাইরে যে যাব বলে, জুতে যাব বলে বসছিলাম, কিন্তু আজকে বন্ধর জন্য ওই জন্য যাওয়া হয়নি। আজকে বন্ধ ছিল ওই জন্য যাওয়া হয়নি। তারপর চলে এসেছিলাম খেতে, বা জু বন্ধ থাকে ঠিক মনে পড়ছে না, নাহলে তোমাদের বলে দিতাম। তারপর চলে এসেছিলাম, মানে যেখানে থাকতাম ভাড়া নিয়েছিলাম ওইখানে চলে এসেছিলাম। এই শশাগুলো কেউ যদি চিনে থাকো কমেন্টে জানাবে। এখানে মাখা খেতে এসেছিলাম। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিও। Bye bye.